পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে যত বিচরণশীল প্রাণী রয়েছে, ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই সমস্ত বিচরণশীল প্রাণীদের রিজিকের ব্যবস্থা আল্লাহর কাছে রয়েছে। সুবহানাল্লাহ। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সমস্ত প্রাণীদের স্থায়ী এবং অস্থায়ী অবস্থিতি সম্পর্কে তিনি পূর্ণরূপে ওয়াকিফহাল। কুল্লুন ফি কিতাবিম মুবিন, এবং এই সব কিছু আল্লাহর সুস্পষ্ট কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এই আয়াতের তাফসিরে ইমামে কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা বর্ণনা করেন। বনু আশআরি গোত্রের লোকেরা একবার আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে আশআরি গোত্রের লোকেরা ইয়ামান থেকে সফর করে মদিনাতুল মুনাওয়ারায় আসলেন। আসার পরে রিজিক শেষ হয়ে গেল, খাবার দাবার আহার পানীয় যা ছিল সব শেষ হয়ে গেল। মদিনার মধ্যে তারা আসে, চিন্তা করলো আমাদের তো খাবার দাবার পানীয় সব শেষ, কি করব। আলোচনা করে একজন লোককে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠানো হলো যে তুমি গিয়ে আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আমাদের অবস্থা বর্ণনা করো, যে বলো আমাদের রিজিক শেষ, খাবার শেষ, পানীয় শেষ, আহার্য শেষ, হয়তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করবেন। যেই লোককে পাঠানো হলো সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল। হুজরার কাছে যখন গেল, দরজার মধ্যে করাঘাত করার আগে ভেতর থেকে আওয়াজ শুনতে পেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ নবীর এই আয়াত ওই লোক শুনতে পেয়ে অর্থ বুঝে, মর্মার্থ বুঝে চিন্তা করলো যে আল্লাহ তাআলা যেহেতু পৃথিবীর মধ্যে যত বিচরণশীল প্রাণী রয়েছে সমস্ত প্রাণীদের রিজিকের দায়িত্ব যেহেতু আল্লাহ নিয়েছেন, সুতরাং আমরা আশআরি গোত্রের লোকেরা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট না, আমরা মানুষ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে মানুষকে, মানব জাতিকে সম্মানিত করে সৃষ্টি করেছেন। সুতরাং আল্লাহ তাআলা যদি চতুষ্পদ জন্তুকে রিজিকের ব্যবস্থা করে দিতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আশআরি গোত্রের লোকদেরও রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা ভেবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রিজিক না চেয়ে আশআরি গোত্রের মধ্যে ফিরে গেল। ফিরে গিয়ে ঘোষণা করে দিল, হে আশআরি গোত্রের লোকেরা, সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ গ্রহণ করো, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে আল্লাহর সাহায্য আসতেছে। আর আশআরি গোত্রের লোকেরা মনে করলো যে মনে হয় আল্লাহর নবী আমাদের জন্য খাবার দাবার পাঠাচ্ছেন। এটা ভেবে তারা বসে রইল। কিছুক্ষণ পর দুইজন লোক খাঁচা ভর্তি রুটি আর গোশত নিয়ে উপস্থিত হয়ে গেল। সমস্ত মানুষ মনে করলো যে খাবারটা মনে হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছে। আর এটা ভেবে খাবার তারা খেলো, পরিতৃপ্ত হলো। খাবার খাওয়ার পর অতিরিক্ত খাবার বেশি হলো, বেড়ে গেল। চিন্তা করলো, এই যে রুটি আর গোশত বাড়লো, এটা আমরা নষ্ট করব না, বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাবারটা পাঠিয়ে দেই, হয়তো আল্লাহ নবী এটা অন্যদের মধ্যে বিলীন করে দিবেন, নষ্ট করার দরকার নাই। অন্য এক লোকের মাধ্যমে খাবার পাঠিয়ে দেওয়া হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাবার নিয়ে যাওয়া হলো এবং বলা হলো, গো আল্লাহ নবী, যেই খাবার আপনি আমাদেরকে পাঠিয়েছিলেন খাবার তো বেশি হয়েছে, ভাবলাম নষ্ট না করে আপনার কাছে নিয়ে আসি। আল্লাহ নবী বললেন, কিসের খাবার? আমি তো কোনো খাবার প্রেরণ করি নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ ঘটনা বলে দেওয়া হলো, ওগো আল্লাহ নবী, মদিনার মধ্যে আমরা ইয়ামান থেকে আশআরি গোত্রের লোকেরা এসেছি, আমাদের রিজিক, আহার্য, খাবার দাবার, পানীয় সব শেষ হয়ে গেছে। নিজেরা পরামর্শ করে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, একজন লোক আপনার কাছে প্রেরণ করেছি যে আপনি খাবারের ব্যবস্থা করে দিবেন। সেই লোক আমাদের কাছে গিয়ে বলছে যে আল্লাহর সাহায্য আসছে, আমরা মনে করেছি আপনি আমাদের খাবার পাঠিয়েছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নই, বরং ওই আল্লাহ তোমাদেরকে খাবার পাঠিয়েছেন, যেই আল্লাহ সমস্ত প্রাণীদের রিজিকের দায়িত্ব নিয়েছেন। সুবহানাল্লাহ।
ওই আল্লাহ তোমাদের রিজিক পাঠিয়েছেন, যেই আল্লাহ তোমাদেরকে রিজিকের, তোমাদের সমস্ত প্রাণীদের রিজিকের দায়িত্ব যে আল্লাহ নিয়েছেন, সে আল্লাহ তোমাদেরকে রিজিক পাঠিয়েছেন। আমার বন্ধুগণ, এভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন মানুষদেরকে, আল্লাহর প্রিয় বান্দাদেরকে আসমান থেকে পাকানো খাবার প্রেরণ করে এটা পুরো বিশ্ববাসীকে জানান দিয়েছেন, রিজিকের দায়িত্ব শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ। কথা বলেন কে? রিজিকের দায়িত্ব কে? আওয়াজ করে বলেন আল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি বনি ইসরাইলদেরকে ময়দানে তিহের মধ্যে 40 বছর রেখেছেন। কথা বলেন কত বছর? একটা অপরাধের কারণে বনি ইসরাইল তো বারংবার অপরাধ করেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে তিহের মধ্যে 40 বছর তাদেরকে ঘুরিয়ে ফিরিয়েছেন এক জায়গার মধ্যে। এই আল্লাহর বান্দাদেরকে আল্লাহ তাআলা অবাধ্যতা করা সত্ত্বেও রিজিক দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের মধ্যে এ ব্যাপারে বলেন, ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। আল্লাহ বলেন, আমি তোমাদের উপর প্রচন্ড রৌদ্রে তোমরা থাকতে পারো না, ওই প্রচন্ড রৌদ্রে ছায়া দান করার জন্য মেঘখণ্ডকে মেঘখণ্ডের মাধ্যমে তোমাদেরকে ছায়া দান করেছি। ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, এবং আসমান থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মান্না এবং সালওয়া নামক রিজিক প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। শুধু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত তাদেরকে নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকেও আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রুটি এবং ভুনা মাছ প্রেরণ করেছেন। আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে পুরো বিশ্ববাসীদেরকে জানান দিয়েছেন, রিজিকের দায়িত্বে শুধুমাত্র কেবলমাত্র একজন, তিনি হলেন কি? বিশ্বাস আছে তো? কথা বলেন, বিশ্বাস আছে তো? সকলের বিশ্বাস আছে তো? রিজিকের দায়িত্বে কে? আল্লাহ। আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, এখন অনেকের হয়তো প্রশ্ন আসছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক তার প্রিয় বান্দাদেরকে আকাশ থেকে রিজিক প্রেরণ করেছে, আমাদেরকেও দিতে পারেন। কথা বলেন। অনেকে তো ভাবতে পারেন যে আল্লাহ তাদেরকে দিছে, আমাদেরকে কেন দেন নাই?
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো পৃথিবীকে একটা রুলের মধ্যে নিয়েছেন। পুরো পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সিস্টেম করে দিয়েছেন, একটা পদ্ধতি করে দিয়েছেন। পুরো পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার কোটি কোটি মানুষদেরকে রিজিকের বিভিন্ন কর্মসংস্থার ব্যবস্থা করে দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে মেধা দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন। এই মেধা আর যোগ্যতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক অন্বেষণ করার কথা বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ وَاذْكُرُوا اللَّهَ كَثِيرًا لَعَلَّكُمْ تُفْلِحُونَ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রিজিক অন্বেষণ করার জন্য দুইটা আদেশ দিয়েছেন যে রিজিক তোমরা অবশ্যই অন্বেষণ করবে, তবে সেটা আমি আল্লাহ তোমাদেরকে যে পথ আর পদ্ধতি বাতলে দিয়েছি সেই পথ এবং পদ্ধতি অনুযায়ী তালাশ করো। আল্লাহ বলেন, ফাইযা কুদিয়াতিস সালাত, নামাজ যখন শেষ হয়ে যাবে এরপর তোমরা রিজিক অন্বেষণ করো। মুহতারাম হাজিরিন, আল্লাহ বললেন আগে নামাজ পরে রিজিক, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা রিজিকটাকে নিয়ে আসছি আগে, পরে নিয়ে আসছি নামাজ। কথা বলেন ঠিক কিনা? আগে আমরা রিজিক দেখি, পরে নামাজ, পরে রবের হুকুম। কথা বলেন ঠিক কিনা? রব বললেন ফাইদা কুদিয়াতিস সালাত, যখন নামাজ আদায় হয়ে যাবে, নামাজ যখন শেষ হয়ে যাবে, এরপর তোমরা ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর রিজিক অনুসন্ধান করো। যদি রবের এই ফর্মুলা অনুযায়ী মুহতারাম হাজিরিন আমরা রিজিক অন্বেষণ করতে পারি, এই রিজিক খুবই বরকতপূর্ণ রিজিক। কথা বলেন ঠিক কিনা? এই রিজিক হতে পারে কম, এই রিজিক হতে পারে কম, তবে বরকত আসবে কার পক্ষ থেকে? আওয়াজ করে বলেন, আল্লাহর পক্ষ থেকে বরকত আসবে। মুহতারাম হাজিরিন, অঢেল রিজিক চান নাকি বরকতওয়ালা রিজিক চান? আওয়াজ করে বলেন, কি ওয়ালা রিজিক চান? বরকতওয়ালা রিজিক সকলে চাই তো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে পুরো বিশ্ববাসীদেরকে হালাল রিজিক অন্বেষণ করার কথা বলেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, দুনিয়ার মধ্যে থেকে তোমরা হালাল এবং উত্তম রিজিক অন্বেষণ করো, খাবার খাও, হালাল এবং উত্তম রিজিক তোমরা ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিঃসন্দেহে শয়তান তোমাদের স্পষ্ট শত্রু। অন্য এক আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন বান্দাদেরকে রিজিক, হালাল রিজিক ভক্ষণ করার কথা বলেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে আমার ইমানদার বান্দারা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাক, তোমাদেরকে যে রিজিক দান করেছি সেই রিজিক থেকে তোমরা উত্তম রিজিক ভক্ষণ করো।